আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদিও আজকের ভিডিওটি অনেকের পক্ষে অনেকের বিপক্ষে যাবে, কিন্তু আমি সঠিক বিষয়টাই তুলে ধরতে চাই। বর্তমান অনেক গরম পড়েছে, এই তীব্র গরমে আমরা অনেকেই রয়েছে রাস্তাঘাটের বিভিন্ন গাড়ি থেকে আমরা কিন্তু বিভিন্ন শরবত গ্রহণ করে থাকি। আমি একটু সতর্ক করে দিতে চাই শরবতের বিষয়টা। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। শরবত, হ্যাঁ, এটা আমাদের স্বাস্থ্যকর খাবার, আমরা শরবত হিসাবে পানীয়টিকে আমরা সবাই পছন্দ করে থাকি। কিন্তু এই শরবতটা কিসের মাধ্যমে তৈরি হচ্ছে বা এর ভিতরে কি কি উপাদান দেওয়া হচ্ছে, এই জিনিসটা আমাদের অবশ্যই অবজারভেশন বা গোয়েন্দাগিরি করে জানতে হবে বা দেখতে হবে। আমরা অনেকে রয়েছি যে ছেলে মেয়ে স্কুলে গিয়েছে, ছোট ছোট সোনামণিরা স্কুলে গিয়েছে, স্কুলের সামনে এসব শরবতের গাড়িগুলো থাকে, সেখানে অনেক কালারফুল শরবত বাচ্চারা খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। বাচ্চারা না, এখন বাচ্চা থেকে বুড়ো সকলেই কিন্তু খাচ্ছে। কিন্তু আমরা এখানে একটু আপনাদের সতর্ক করতে চাই যে এই শরবতের মধ্যে অনেকে অসাধু ব্যবসায়ীরা রয়েছে যারা এখানে সুন্দর দেখানোর জন্য, মনোরঞ্জনের জন্য, চোখের দৃষ্টি কাড়ার জন্য এখানে হরেক রকমের কালার রেখে থাকে। এই হরেক রকমের কালার আসলে কি, এটা অনেকে আমরা অজানা রয়েছি। যদি কোনো প্রাকৃতিক কোনো উপাদানের কালার হয় সেটা কোনো সমস্যা নেই, কিন্তু আদৌ কি এগুলা সেই প্রাকৃতিক উপাদানের কালার নাকি এগুলা কাপড়ে দেওয়া কালার বা অন্য অন্য কোনো রং, এদিকে আমাদের একটু জানতে হবে। হ্যাঁ, আপনি শরবত খান, দেখা যাচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে লেবু দিয়ে এরপরে লবণ দিয়ে তৈরি করছে, এই ধরনের শরবত পাচ্ছেন, আপনি খেতে পারেন। কিন্তু আমরা যারা এই শরবতগুলো খেতে গিয়ে আমরা একটু দামি কৌটার দুধের মাধ্যমেও অনেক সময় শরবতগুলো তৈরি করে, এরপরে অনেক ফল টল দিয়ে কাচের বিভিন্ন কাচের পাত্রের মধ্যে রেখে এই শরবতগুলা তৈরি করছে। আসলে এগুলা কি পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করা হচ্ছে এবং যে কালারগুলো ব্যবহার করা হচ্ছে এটাকে আসলে আমাদের স্বাস্থ্যকর কিনা, আমাদের কিডনির জন্য ক্ষতি হবে কিনা, আমাদের পরবর্তী সময় ডায়রিয়া হবে কিনা। দেখুন, বাচ্চাদের কিন্তু এই গরমকালে ডায়রিয়ার সমস্যাটা বেড়ে যায়, কিন্তু আমরা বুঝতে পারি না কেন বেড়ে যাচ্ছে। গরমকালে স্কুলে যাচ্ছে, বাহির থেকে বিভিন্ন খাবার বাচ্চারা গ্রহণ করতেছে, সেখানে দেখা যাচ্ছে মশা মাছি এই ধরনের পোকামাকড় থাকে, উড়া ধুলা থাকে, গাড়ির কালো ধোঁয়া থাকে, অস্বাস্থ্যকর যেই খাবার ব্যবস্থা সেগুলা গ্রহণ করছে। বারংবার ভাজা তেলে খাবারগুলা গ্রহণ করেই কিন্তু বাচ্চারা, ছোট্ট ছোট্ট সোনামণিরা কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। এগুলো করে তো গার্ডিয়ানদের দেখার অবশ্যই দরকার রয়েছে। পাশাপাশি কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, এই যে যে কালারফুল যে শরবতগুলো রয়েছে এই শরবতগুলোকে থেকে এড়িয়ে চলবেন। এগুলো আমাদের কিডনি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তো রয়েছেই, পাশাপাশি আমাদের দেহের দামি দামি অঙ্গের জন্য ক্ষতিকর রয়েছে। অবশ্যই আমাদের এই শরবতগুলো থেকে এড়িয়ে চলে আমরা চাইলে একটু ঠান্ডা বিভিন্ন শরবত খেতে পারি, সেই শরবতগুলোর মধ্যে কালারফুল যেন কিছু না থাকে বা অস্বাস্থ্যকর কিছু না থাকে, যাই আছে আপনি ক্লিয়ারভাবে জানতে হবে যেটা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী।
লেবু হতে পারে, লবণ হতে পারে, বা আপনারা অনেক সময় যে বরফ দিয়ে শরবত খান, তো এই বরফটাকে আসলে খাবারযোগ্য বরফ নাকি মাছে দেওয়া বরফ আপনি খাচ্ছেন, এটাও কিন্তু আমাদের একটু জানতে হবে, বুঝতে হবে। এই গরমকালে আমরা সহজেই কিন্তু দেখা যাচ্ছে হসপিটালের দিকে তাকাইলে, বিভিন্ন সরকারি হসপিটালের দিকে তাকাইলে যদি আপনারা দেখেন, ডায়রিয়া ওয়ার্ডের দিকে তাকাইলে রোগী পড়ে পড়ে আছে। অনেক সময় দেখা যাচ্ছে কি যে বেডে ধরছে না, এত রোগী বর্তমানে গরমের সময় কিন্তু হসপিটালগুলো পড়ে আছে। তো এর একটা অন্যতম কারণই হচ্ছে অস্বাস্থ্যকর আপনার জীবন ব্যবস্থা, এই গরমে অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণেই কিন্তু আপনার এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। এবং আপনি ও আপনার ছোট্ট ছোট্ট সোনামণিরা বাসার সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।